রামলালার মন্দির দেখতে বিশেষ যাত্রীবাহী আস্থা এক্সপ্রেসের যাত্রা শুরু করালেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার সকালে আগরতলা রেল স্টেশনে সবুজ পতাকা নেড়ে এই ট্রেনের যাত্রা শুরু করান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
অযোধ্যায় রাম মন্দিরে রামলালা দর্শনের উদ্দেশ্যে রাজ্যের তীর্থযাত্রীদের নিয়ে যাত্রা শুরু করলো আরও একটি আস্থা স্পেশাল ট্রেন। মঙ্গলবার সকালে আগরতলা রেল স্টেশন থেকে এই বিশেষ ট্রেনের সূচনা করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী আগরতলা রেল স্টেশনে কয়েকজন পুণ্যার্থীদের সাথে এই দিনের এই যাত্রা নিয়ে কথাবার্তা বলেন। অযোধ্যা যাত্রীদের নিয়ে তিনি নিজেও ছিলেন খুশি। পরে নিজের প্রতিক্রিয়া মুখ্যমন্ত্রী বলেন, রাম মন্দির এবং রামলালার মূর্তি দর্শনে ত্রিপুরা জনগণের জন্য বিশেষ ট্রেনের এই সুবিধা প্রদানের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আন্তরিক ধন্যবাদ জানাতেই হয়। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের পুণ্যার্থীদের রাম মন্দির ও রামলালা দর্শনের সুযোগ করে দিতে এখন পর্যন্ত ত্রিপুরা থেকে অযোধ্যায় গেছে তিনটি বিশেষ ট্রেন। দেশের প্রধানমন্ত্রী জানুয়ারি মাসের 22 তারিখ রাম মন্দির উদ্বোধন করেছেন এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠা করেন। ভারতের সনাতন ধর্মী লোকেরা 500 বছর ধরে এই শুভক্ষণের জন্য অপেক্ষায় ছিলেন। এর জন্য বহু আন্দোলন, বহু রক্ত ঝরেছে। সনাতন ধর্মীদের স্বপ্ন পূরণ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মুখ্যমন্ত্রী বলেন, ভারতবর্ষের আস্থাই হচ্ছেন ভগবান শ্রীরাম, কিন্তু এই ভগবান রামেরই থাকবার জায়গা ছিল না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজস্ব চিন্তা ভাবনায় অযোধ্যাতে রাম মন্দির তৈরি করে সেখানে রামলালাকে প্রতিষ্ঠা করেছেন। এখন রামলালার মন্দির এবং শ্রীরামের মূর্তি দেখতে ভারত তো বটেই, বিদেশ থেকেও পুণ্যার্থীরা আসছেন। কিছুদিন আগে প্রধানমন্ত্রীর ব্যবস্থা করে দেওয়া বিশেষ ট্রেন করে আগরতলা স্টেশন থেকে রামলালা দর্শনে গিয়েছিলেন বেশ কিছু পুণ্যার্থী। একই রকম ভাবে ধর্মনগর থেকেও পুণ্যার্থীরা গেছেন অযোধ্যাতে। মঙ্গলবার আগরতলা থেকে তৃতীয় পর্যায়ে অযোধ্যা যাচ্ছেন পুণ্যার্থীরা। এরকম একটা ট্রেন আমবাসা থেকেও যাবে। যেভাবে পুণ্যার্থীরা অযোধ্যায় যাচ্ছেন, তাতে মনে হচ্ছে গোটা ভারতবর্ষই এখন রামময়। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী আরও বলেন, যতটুকু খবর রয়েছে এখন পর্যন্ত 22 থেকে 25 লক্ষ পুণ্যার্থী অযোধ্যার রাম মন্দির পরিদর্শন করেছেন। রাজ্যের মন্ত্রী বিধায়কদেরও একসাথে অযোধ্যায় রামলালা দর্শনে যাওয়ার কথা ছিল, কিন্তু নিরাপত্তাজনিত সমস্যার কারণে মন্ত্রী ও বিধায়ক সবার একসাথে অযোধ্যা যাওয়ার দিনক্ষণ পিছিয়ে গেছে। তবে মার্চে রাজ্যের মন্ত্রী এবং বিধায়কদের অযোধ্যার রাম মন্দির দর্শনে যাওয়ার একটি পরিকল্পনা রয়েছে।
আজকে যে এখান থেকে যে ট্রেন, আস্থা ট্রেন এখান থেকে যাচ্ছে অযোধ্যার উদ্দেশ্যে, সেখানে ভগবান শ্রীরামচন্দ্রজিকে দর্শন করতে আমাদের ত্রিপুরা থেকে এই নিয়ে তিনটে ট্রেন এখান থেকে গেছে এবং যারা পুণ্যার্থীরা আছেন তাদেরকে আমি ওনাদের যাত্রা শুভ হোক, সেটা আমি ভগবান শ্রী রামজির কাছে আমি প্রার্থনা করব। যে উদ্দেশ্যে যাওয়া, সেই উদ্দেশ্য হচ্ছে, আমরা সবাই জানি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি গত মাসের 22 তারিখ যে 500 বছর ধরে যে আন্দোলন ভারতবাসী করে এসেছিল, যে ভারতের যে আস্থা, সেই আস্থা হচ্ছে ভগবান শ্রীরাম। টেন্টে ছিল, আমরা সবাই জানি, ওনার কোনো থাকার জায়গা ছিল না। তো আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি সেখানে রাম মন্দির, ওনার যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনার মাধ্যমে সেখানে অযোধ্যাতে রাম মন্দির তৈরি করেছেন এবং টেন্ট থেকে রামলালাজিকে সেখানে প্রতিষ্ঠিত করেছেন। 22 তারিখ আমরা সবাই দেখেছি কিভাবে মাননীয় প্রধানমন্ত্রীজি সেই রামলালার প্রাণ প্রতিষ্ঠা করেছেন।
মঙ্গলবার আগরতলা রেল স্টেশনে আস্থা স্পেশাল এক্সপ্রেস ট্রেনের অযোধ্যা যাওয়া উপলক্ষে আয়োজিত সংক্ষিপ্ত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন প্রদেশ bjp সভাপতি রাজীব ভট্টাচার্য, নলছড়ের বিধায়ক কিশোর বর্মন, বক্সনগরের বিধায়ক তোফাজ্জল হোসেন সহ অন্যান্যরা। অনুষ্ঠান শেষে সবুজ পতাকা নেড়ে এই আস্থা ট্রেনের যাত্রা শুরু করান মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা। Bureau report, Asian Times.